এই যে আমার বয়স পঁচিশ বছর চলবান হইছে, শালার পর শালা আব্বা আমারে কি চোখে দেখে না? এ খালি কয় হুন্ডাটা নিয়ে অমুক ক্ষেত্রে দেখবার যাও, তমুক ক্ষেত্রে দেখবার যাও, আর কোনো কাম মনে হয় আমার নাই। শালার দুঃখটা কোনে রাখুমু? এর সময় হয় বিয়ে করছে ষোলো বছর বয়সে, আমার মুখ মুখে তো চাইলে কি হয়? দুঃখে কোনে যামু, ভাল লাগে না। না
গেদা তুমি নাকি করো? তুমি ওই ক্ষেত দেখ পারাইছো না?
আব্বা,
আমি আরো কইছি পূর্ব পাশের ক্ষেত দেখ পারে গেছো, আমিও তো নাইলাম, কইছি দেখি এই ক্ষেতটা। আচ্ছা যাই গিয়া, তুমি যখন ক্ষেত দেখ পারছো ভালো হয়েছে। তোমার একটা কথা কই গেদা, তোমার লাগে তো একটা মেয়ে দেখেছি আজকে।
শালার পর শালা আব্বা মন কথাটা কই বেড়াইছে আজকে, বুঝলাম না বিষয়টা। তা আব্বা মেয়া দেখতে কিরকম?
মেয়ে দেখতে খারাপ না, চেহারা একটু কালো।
ধরো আমি কালা মেয়ে বিয়ে করব না, যাও। কি আমার লগে কালা মেয়ে যায় না, যাও। কি কথা হচ্ছে
মেয়ের বাপে কইছে যে একটা আর ওয়ান ফাইভ দিব ইন্দোনেশিয়ান ভার্সন, আর এক বিঘা জায়গা লেখা দিব।
সুধীর ভাই আব্বা শিগগির নও, এক বিঘা জমি আর ওয়ান ফাইভ কেরা না কেরা বিয়া করে আল দিব না কালা মিয়া, তাতে কি হয়েছে? তাড়াতাড়ি নো সুধীর ভাই আব্বা।
আচ্ছা ঠিক আছে।